নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সকলকে SUSMITA'sFlavorFusion চ্যানেলে স্বাগত জানাই। আজ চিকেনের এমন একটা রেসিপি বানাবো যেটা খেয়ে পেট না মনও বলবে আরও চাই। প্রথমে পাঁচশো গ্রাম চিকেন ভালো করে ধুয়ে নিয়ে তাতে নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। এরপর একটা কড়াইতে তেল গরম করে তাতে একে একে দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর কাজু হালকা করে ভেজে একটি পেস্ট বানিয়ে নেব। এবার কড়ায় আরও একটু তেল গরম করে তাতে চিকেন দিয়ে একটু ভেজে নিয়ে আগে থেকে তৈরি করে রাখা পেস্টটা দিয়ে ভালো করে কষে নেব। কষা হলে চিনি, নুন ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মশলা ধোয়া জলটা দিয়ে দেব। আপনারা চাইলে আরও একটু জল দিতে পারেন।
এখানে আমি একটা গোটা রসুন দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। চিকেনটা আমি হালকা ফ্লেমে দশ মিনিট ঢাকা দিয়ে রাখব। দশ মিনিট পর ঢাকা খুলে দু চামচ বাটার আর কিছুটা কসুরি মেথি ছড়িয়ে গ্যাস বন্ধ করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিলেই তৈরি চিকেন কষা। তাহলে আপনাদের সামনে তৈরি করে ফেললাম একদম ঘরোয়া উপকরণে রেস্তোরাঁ স্বাদের চিকেন কষা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ স্বাদে ভরপুর থাকুক আপনার প্রতিটি দিন। ধন্যবাদ।